উত্তর জেলার চুয়ান্নকুর্তি কদমতলা বিধানসভার অন্তর্গত বিদ্যুৎ দপ্তর কার্যালয়ে সাত দফা দাবিকে কেন্দ্র করে ডেপুটেশন দিল কদমতলা ব্লক কংগ্রেসের এক প্রতিনিধি দল। বিদ্যুৎ দপ্তর কার্যালয় ঘেরাও করে পরবর্তীতে বিক্ষোভ প্রদর্শন করল কংগ্রেস দলের নেতৃত্ব সহ কর্মী সমর্থকরা। আগাম জানানো সত্ত্বেও কদমতলা মহকুমার বিদ্যুৎ দপ্তর অফিসের সিনিয়র ম্যানেজার দীপায়ন দাস অনুপস্থিত থাকায় অফিস ঘেরাও করে রাখে কংগ্রেস নেতৃত্ব সহ কর্মী সমর্থকরা। ডেপুটেশন গ্রহণ করেছিলেন দপ্তরের ম্যানেজার মতিলাল দেবনাথ। উনি সঠিক উত্তর না দিতে পারায় কংগ্রেস দলের নেতৃত্ব সহ কর্মী সমর্থকরা দাবি জানান, যতক্ষণ সিনিয়র ম্যানেজার না আসে তারা কদমতলা বিদ্যুৎ দপ্তরের অফিস ঘেরাও করে রাখবেন। এতে উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেস কমিটির সাধারণ সম্পাদক আব্দুল বাসির চৌধুরী, কদমতলা ব্লক কংগ্রেস সভাপতি মানিকলাল দাস সহ অন্যান্যরা। টানা কয়েক ঘন্টা ঘেরাও চলার পর অবশেষে ডেপুটেশন গ্রহণকারী দপ্তরের ম্যানেজার মতিলাল দেবনাথ তাদের আশ্বস্ত করেন, সাত দফা যে সকল দাবি সনদের ভিত্তিতেই ডেপুটেশন প্রদান করা হয়েছে তা সিনিয়র ম্যানেজারের গোচরে বিষয়টি তুলবেন তিনি। ডেপুটেশন শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে সাধারণ সম্পাদক আব্দুল বাসির চৌধুরী বলেন, মূলত যে সকল দাবিগুলো নিয়ে ছিল তাদের এই ডেপুটেশন সেগুলো তুলে ধরেন। তিনি আরও বলেন, ম্যানেজার মতিলাল দেবনাথ তাদেরকে আশ্বস্ত করেছে বিষয়গুলো খুব শীঘ্রই খতিয়ে দেখা হবে দপ্তরের পক্ষ থেকে, অন্যথায় আগামী এক মাসের মধ্যে আরও বৃহত্তর আন্দোলন গড়ে তোলার হুঁশিয়ারি দেন তিনি। ডেপুটেশন শেষে চৌঠা জুন বুধবার বিকেল আনুমানিক পাঁচটা ত্রিশ মিনিট নাগাদ একটি সাক্ষাৎকারে কি বললেন আব্দুল বাসির চৌধুরী, শুনে নেওয়া যাক।
কদমতলা বিদ্যুতের মহকুমা অফিসে আমরা সাত দফা দাবির ভিত্তিতে গণ ডেপুটেশন এসেছিলাম। আমরা এর আগেও একটা ডেপুটেশন দিয়েছি বিদ্যুৎ দপ্তরে, কিন্তু ডেপুটেশন দেওয়ার পর কয়েকদিন একটু ভালো চলে, এরপরই আবার বেহাল অবস্থা হয়ে যায়। এমনকি দেখা যাচ্ছে ওই বাগনে একটা জায়গায় গতকালকে বিদ্যুতের লাইন তার তার ছিঁড়ে পড়েছে, আপনার কল করে কমপ্লেন জানিয়েছে, এখন অবধি বিদ্যুৎ দপ্তরের কোনো লোক যায়নি যায়নি। আমরা সিনিয়র ম্যানেজারকে এক সপ্তাহ আগে ডেপুটেশন দেব জানিয়েছিলাম, কিন্তু দুর্ভাগ্য সিনিয়র ম্যানেজার সাহেব উনার দায়কে এড়ানোর জন্য একজন মতিলাল নাথ দেবনাথ মতিলাল দেবনাথ একজন ম্যানেজার, সহজ সরল মানুষ, ওনার উপর দায়িত্ব ছেড়ে চলে গেছেন। উনাকে আমরা বলেছি, উনি বলেছেন, উনি হ্যাঁ আমাদের ডেপুটেশনের বাস্তবতা স্বীকার করে নিয়েছেন। উনি বলেছেন হ্যাঁ বিহিত ব্যবস্থা উনি উনি করবেন খুব শিগগির। তো আমরা খুব শিগগিরই আমরা ডিজিএম এর সাহেবের সঙ্গে দেখা করব এই অফিসের হাল হকিয়ত নিয়ে। এই অফিস নিয়েও অনেক কথা উঠেছে। সন্ধ্যার সময় এই অফিস একেবারে নৃত্য চলে, হ্যাঁ নৃত্য চলে, মানুষ বলছে, আমার আমার বক্তব্য নয়, হ্যাঁ মানুষ বলছে এই অফিসটাতে নৃত্য চলে, হ্যাঁ মানে কেউ ফোন ধরে না, এমন অবস্থা চলে। তো এইসব অরাজকতা তো চলতে পারে না। এই অরাজকতার বিরুদ্ধে আমরা ডিজিএম সাহেবকে জানাবো। ডিজিএম সাহেবকে জানানোর পরও যদি বিহিত ব্যবস্থা না হয়, আমরা এই এক মাসের ভিতরেই আমরা এই অফিস একেবারে মানে এগারো সকাল এগারোটা থেকে আমরা ধর্নায় বসবো, হ্যাঁ, উনাকে আমরা ঘেরাও করবো সিনিয়র ম্যানেজারকে, এবং পাশাপাশি রাস্তা অবরোধ করব। দুটা অবরোধ একসঙ্গে চলতে থাকবে, কারণ আমরা জানি উনাদেরকে অবরোধ করে রাখলে রাস্তা যদি অবরোধ না হয় তাহলে উনারা কোনো ইনিশিয়েটিভ নেবেন না। তাই আমরা রাস্তা অবরোধ করব, কারণ মানুষের স্বার্থে কথা বলতে পিছু হটার কোনো কারণ নেই। আমরা চুয়ান্ন কদমতলা কুর্তি ব্লক কংগ্রেস, আমরা আগামী ইন্টিমেশন জানানোর পরে যখন সিনিয়র ম্যানেজার থাকলেন না, এমনকি আমাদেরকে ফোনেও জানালেন না যে উনি থাকতে পারছেন না একটা অসুবিধার জন্য, এ ধরনের ভদ্রতাটুকু ওনার মধ্যে যেহেতু নেই, আমরা আন্দোলন ছাড়া কোনো রাস্তা নেই। তো আমরা একটা কথা বলতে পারি, আমরা সব লাইনম্যানকে দোষী বলবো না, লাইনম্যানের মধ্যে একজন দুজন মানুষকে বলছে যে রাত্রে ফিউজ গেলে হ্যাঁ তাদেরকে বলা হয় হ্যাঁ দুশো টাকা দিলে এখন এসে ফিউজ লাগিয়ে দেওয়া হবে। এই যে অবস্থা, এটা অরাজকতা অবস্থা চলছে, অথচ কেউ কোনো কথা বলছে না। আমরা বিরোধী দল বসে থাকতে পারি না। আমরা আজকে বাধ্য হয়ে উনাকে আমরা এক ঘন্টা ঘেরাও করে রেখেছি। উনি কথা দিয়েছেন, উনি কথা দিয়েছেন আমাদের দাবিগুলা উনি খতিয়ে দেখে হ্যাঁ উনি বাস্তবায়িত করবেন খুব শিগগিরই। উনার কথার প্রতি আমরা মর্যাদা দিয়ে আমরা উনাকে ঘেরাও মুক্ত করেছি। আমি আজকে যারা আজকের এই হ্যাঁ আপনার ঘেরাওয়ে যারা এসেছিলেন আমি সবাইকে ধন্যবাদ জানাবো হ্যাঁ ভারতীয় জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে, এবং পুলিশ প্রশাসন আমাদেরকে যেভাবে সহযোগিতা করেছেন আরক্ষা দপ্তরের কর্মীদেরকে আমি ধন্যবাদ জ্ঞাপন করব। সাংবাদিক বন্ধুরা যেভাবে ছুটে এসেছেন আপনাদেরকে আমি ধন্যবাদ জানিয়ে আজকে কর্মসূচি এখানে আমি সমাপ্ত ঘোষণা করলাম। জয় হিন্দ, ভারতীয় জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, চুয়ান্ন কদমতলা কুর্তি ব্লক কংগ্রেস জিন্দাবাদ, ত্রিপুরা প্রদেশ কংগ্রেস জিন্দাবাদ।